বহু শতাব্দী আগে মিশরের বুকে ছিল এক নিষ্ঠুর শাসক ফেরাউন। সে নিজেকে ঈশ্বর দাবি করত। তার মুখের একটি কথাই ছিল আইন। তার নির্দেশ অমান্য করার সাহস কারও ছিল না। কিন্তু আল্লাহর একজন বান্দি ফেরাউনের প্রাসাদেই বাস করতেন। তিনি ছিলেন আছিয়া, ফেরাউনের স্ত্রী। আছিয়া ছিলেন এক পরহেজগার, সৎ ও ইমানদার মহিলা। যখন আল্লাহর পক্ষ থেকে নবী মুসা আলাইহিস সালামের দাওয়াত পৌঁছাল, তিনি দ্বিধা না করে ঈমান গ্রহণ করলেন। ফেরাউনের বিলাসী প্রাসাদে থেকেও আছিয়ার হৃদয় জুড়ে ছিল আল্লাহর প্রতি ভালোবাসা। তিনি গোপনে নামাজ পড়তেন, দোয়া করতেন আর আল্লাহকে ডাকতেন। কিন্তু শয়তানি ফেরাউন জানতে পারল আছিয়া তার একমাত্র প্রতিপক্ষ মহান আল্লাহর উপর বিশ্বাস রেখেছেন। তার অহংকারে আগুন জ্বলে উঠল। সে চাইল আছিয়াকে সবার সামনে শাস্তি দিয়ে উদাহরণ তৈরি করতে। তাই ফেরাউন তার সৈন্যদের ডেকে বলল, এই নারী আমাকে অমান্য করেছে, আজ তাকে আগুনে ফেলে দাও। সবাই দেখুক ফেরাউনের বিরোধিতা করলে কি পরিণতি হয়। সৈন্যরা আছিয়াকে ধরে নিয়ে এলো। তার সামনে বড় একটি অগ্নিকুণ্ড জ্বালানো হল। চারপাশে রাজপ্রাসাদের লোকজন দাঁড়িয়ে আছে। ভয়ঙ্কর পরিবেশ। আছিয়াকে বলা হলো, তুমি যদি মুসা ও তার প্রভুর ঈমান ছেড়ে দাও তাহলে মুক্তি পাবে, না হলে আজই তোমার জীবন শেষ হবে। কিন্তু আছিয়া ভয় পেলেন না। চোখ তুলে আকাশের দিকে তাকিয়ে কান্না ভেজা কণ্ঠে দোয়া করলেন, হে আমার প্রতিপালক, আমার জন্য তোমার নিকট জান্নাতে একটি ঘর বানিয়ে দাও আর আমাকে ফেরাউন ও তার অত্যাচার থেকে রক্ষা করো। আছিয়ার মুখে এই দোয়া শুনে ফেরাউন আরও ক্রোধান্বিত হল। সৈন্যরা তাকে আগুনের পাশে নিয়ে গেল, কিন্তু আল্লাহ তার দোয়া কবুল করলেন। হাদিসে এসেছে, আল্লাহ আছিয়ার আত্মাকে জান্নাতে নিয়ে গেলেন। তিনি আর কোনো কষ্ট অনুভব করলেন না। তার মুখে তখনও হাসি লেগেছিল, কারণ তিনি জান্নাতে নিজের ঘর দেখতে পাচ্ছিলেন। প্রিয় দর্শক, আছিয়ার এই ঘটনা আমাদের শেখায় যে দুনিয়ার সবচেয়ে বড় ক্ষমতাধর শাসকও আল্লাহর সামনে কিছুই নয়। সত্যিকার ইমানদার কখনো ভয় পায় না, বরং আল্লাহর উপর ভরসা করে। ধৈর্য ও আল্লাহর প্রেম মানুষকে জান্নাতের সর্বোচ্চ মর্যাদা দেয়। আছিয়া রাদিয়াল্লাহু আনহা, যাকে আল্লাহ কুরআনে বিশেষভাবে উল্লেখ করেছেন, তিনি হয়ে গেছেন নারী জাতির জন্য ধৈর্য, ঈমান ও সাহসের এক অমর উদাহরণ। তাই আসুন আমরা সবাই দোয়া করি, হে আল্লাহ, আমাদের ঈমানকে আছিয়ার মতো দৃঢ় করো, আমাদের ধৈর্য দাও এবং জান্নাতে আমাদের জন্য সুন্দর ঘর বানিয়ে দাও।
প্রিয় ভাই ও বোনেরা, আমাদের আজকের গল্প এখানেই শেষ। কেমন লাগলো জানাতে ভুলবেন না। যদি আপনার হৃদয়ে আল্লাহর প্রেমে ভিজে যায়, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর আমাদের Zylo Toon পরিবারের সাথে থাকতে এখনই সাবস্ক্রাইব করুন। মনে রাখবেন, প্রতিটি গল্প আপনার জীবনের জন্য হতে পারে একটি নতুন আলো, একটি নতুন পরিবর্তন।
সাবস্ক্রাইব করো Zylo Toon, প্রেস করো বেল আইকন।